আর নতুন এক সফরে তোমাদের সামনে হাজির আবারও আমি। তো আজকে এখন আছি এই মুহূর্তে হাওড়া প্ল্যাটফর্মে, আর এখন দুপুরে টাইম হচ্ছে এদিকে তোমার 1:22 হয়েছে, আর 1 ঘন্টা পর 2:20-তে আমার ট্রেন আছে। তো আজকে সফর হচ্ছে আবারও যাচ্ছি নিউ জলপাইগুড়ি। সো হাওড়া শতাব্দী নিউ জলপাইগুড়ি আর ট্রেন আছে আমার, যার সিট আছে চেয়ার কারে এসি। তো এবার ট্রেন ছাড়বে 2:20-তে। আর আজকে হচ্ছে সফর করবো, জার্নি করবো আমরা 8 থেকে 9 ঘন্টার রাস্তা, আর তার মধ্যে 8খানা হচ্ছে মেন স্টপেজ, আর তার মধ্যে 114টা হচ্ছে ইন্টারমিডিয়েট স্টেশন। আর প্রথম স্টপেজ দাঁড়াবে হচ্ছে বর্ধমান, আর বর্ধমানের ডিস্টেন্স হচ্ছে হাওড়া থেকে 91 কিলোমিটার দাঁড়াবে হচ্ছে আমাদের প্রথম ট্রেন। তো চলো মোটামুটি আর বাইরে যাবো হচ্ছে কিছু খাওয়া দাওয়া করার জন্য, কিছু কেনাকাটি করবো, কিছু খেতে হবে দুপুরে, কিছু খাওয়া দাওয়া হয়নি সকালে, তো কী পাই দেখবো। হাওড়া প্ল্যাটফর্মের ভেতরে ফুড কাউন্টারে যাবো, ফুড কাউন্টারে গিয়ে খাবার যদি পাই গিয়ে দেখে নেবো। তো চলো ভেতরে যাই ফুড কাউন্টারে, ফুড কাউন্টারে গিয়ে কিছু খাবার নিয়ে নেবো, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। আর সবাই দেখতে থাকো ততক্ষণ, আমার সঙ্গে থাকো, নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো, নতুন নতুন ভিডিও আসতে থাকবে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে তোমরা সবাইকে। ফুড কাউন্টার থেকে খাবার নিলাম, তো খাবার নিলাম হচ্ছে আজকে চিকেন পিৎজা। তো অনেকদিন ভাবলাম পিৎজা খাওয়া হয়নি, তো আজ দুপুরে পিৎজা খাই, সেই জন্যই ফুড কাউন্টার থেকে পিৎজা নিলাম। তার দাম পড়লো 190 টাকা, আর 10 টাকা হচ্ছে এদের পার্সেল চার্জ। আমি পার্সেল করিয়ে নিয়েছি, ওখানে ভিড় ছিল, ভিড়ে খাবো না বলে। তো মোটামুটি ট্রেন ছাড়তে আর আধা ঘন্টার মধ্যে বাকি আছে, তো ট্রেনে উঠে ট্রেনে বসেই খাবো, সিটে বসে। তো বাইরে খাবো না, এখানে খাচ্ছি না, বাইরে প্রচুর ধুলো ফুলো উঠছে এখানে। আর ট্রেনের জন্য অপেক্ষা করছি, এখনও প্ল্যাটফর্মে ট্রেন দেয়নি, আধা ঘন্টা বাকি ট্রেন ছাড়তে। দেখো যে প্ল্যাটফর্ম 11 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছাড়বে, যেটা হচ্ছে শতাব্দী নিউ জলপাইগুড়ি। আমি কিছুক্ষণ আগেই বললাম, কিন্তু এখনও পর্যন্ত প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দেয়নি, তো সেই জন্যই অপেক্ষা করছি। স্টেশনে মোটামুটি লোকজন সবাই এসেই গেছে, তো চেয়ার কার আছে আর প্রিমিয়াম আছে। তো ট্রেন ছাড়তে আর অনেকটাই বাকি আছে, তো টাইমটা তো এখন হাবড়া ট্রেন একটু মানে লেট আছে, মেবি হতে পারে নাও পারে, বাট ট্রেন ছাড়তে বাকি আছে আধা ঘন্টার মতো। তো ভাবলাম খিদে লাগছে, হাত টাত ধুয়ে ক্লিন করে এখানেই বসে খাই আজকে প্ল্যাটফর্মে বসে। এই দেখো পিৎজা, যে বলছিলাম পিৎজা নিয়েছি, এই যে পিৎজা। তো চলো আপাতত এখন টিফিনটা পিৎজা দিয়েই করি, এরপর ট্রেনে উঠে। এই যে এখন দুপুরের টাইম হচ্ছে দেখিয়ে দিচ্ছি 2:17 হয়েছে, এই যে টাইম দেখ ঘড়িতে লেখা আছে। আর এখন জাস্ট আমাদের শতাব্দী এক্সপ্রেস ঢুকলো, যেটা অ্যাকচুয়ালি নিউ জলপাইগুড়ি থেকে হাওড়া ব্যাক করলো যে ট্রেনটা, আর সেটাই এখন যাবে হচ্ছে নিউ জলপাইগুড়ি থেকে হাওড়া ব্যাক করলো যেটা, সেটাই যাবে হচ্ছে এখন হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি আবার এগেন ব্যাক করবে সেটা আবার। এই দেখো ট্রেন জাস্ট ট্রেন ঢুকলো, এমনি ট্রেন তার টাইম ছিল আমাদের 2:20, আর অলরেডি এখানে 2:17 হয়ে গেছে টাইম, ট্রেন পুরো লেট। এক তো রাতের বেলা ট্রেন ঢুকবে নিউ জলপাইগুড়ি, আর এখন ট্রেন পুরো লেট, সব লোকজন নামছে প্যাসেঞ্জার। আমাদের আছে C1, C1 যেতে হবে সামনের দিকে, চলো সামনের দিকে এগোই। আর দেখতেই পাচ্ছ যে কী হারে প্যাসেঞ্জারের ভিড়, সব জলপাইগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, সিকিম যারা ফিরে সব ঘুরে ব্যাক করছে, সেই হারে ভিড় পুরো। আর সামনে হচ্ছে C4 coach, আর আমার আছে C1, C1 সামনে চেয়ার কার। তো সামনে C1-এর দিকে এগোই, চলো এগোতে থাকি C1-এর দিকে। জাস্ট আমাদের ট্রেন ঢুকলো শতাব্দী, শতাব্দী ট্রেনের উপরে উঠে আমার সিটে বসে ব্যাগ কাউন্টারে তুলে দিলাম আর দিয়ে ট্রেনের বাইরে নেমে এলাম, কারণ ট্রেনের ভিতরে এসি অন নেই, প্রচণ্ড গরম হচ্ছে। আর ট্রেন ছাড়ার এখন সময় বাকি আছে, অলরেডি ট্রেন লেট আমাদের। তো এখন টাইমটা দেখো এইদিকে, টাইম হচ্ছে দুপুর 2:30 বাজে, আর টাইম ছিল 2:20। যে ট্রেন দাঁড়িয়ে আছে এখানে, সবাই লোকজন ভর্তি দাঁড়িয়ে এখানে। তো মোটামুটি শতাব্দী এক্সপ্রেসে আমাদের ট্রেন নাম্বার হচ্ছে 120141, এটা হচ্ছে 12041 আমাদের ট্রেন আজকে শতাব্দী এক্সপ্রেস। তো 12041 ট্রেনে আজকে আমরা সফর করবো, Shatabdi express Howrah to New Jalpaiguri AC chair car. তো চলো, ট্রেন অলরেডি হর্ন দিচ্ছে, ট্রেন ছাড়ার জন্য আমাদের মোটামুটি টাইম হয়ে গেছে, ট্রেনে উঠবো, ট্রেনে উঠলে ট্রেন। তো দুপুর এখন টাইম হচ্ছে তোমার 2:45। দেখো টাইম দেখো 2:45 বাজে, আর মোটামুটি আমার ট্রেন ছাড়ার টাইম ছিল 2:20-25। তো মোটামুটি 20-25 মিনিট ট্রেন লেট, হাওড়া থেকে এখন ট্রেন ছাড়লো। আর ট্রেনের ভিতরে শতাব্দী ট্রেন, যেটা আগেও বলেছি, এই যে ট্রেন দেখো প্ল্যাটফর্ম, হাওড়া প্ল্যাটফর্ম ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আর এরপর একদম আমাদের পরবর্তী নেক্সট স্টপেজ হচ্ছে বর্ধমান। আর বর্ধমানে পৌঁছাতে আমাদের সময় লাগবে 1 থেকে 1 ঘন্টা 10 মিনিট মতো। আর এখান থেকে সফর করবে 91 কিলোমিটার ট্রেন আমাদের। আর এতক্ষণ তো ট্রেনের বাইরে ছিলাম, বলছিলাম এসি বন্ধ আছে, আর ভিতরে যাই, ভিতরে গিয়ে বসি, আর বসে তোমার দেখাচ্ছি আমাদের সিট কি পড়েছে, কোথায় সিট পড়েছে। এই যে দেখে নাও, ট্রেন হাওড়া প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যাচ্ছে। চলো দুগ্গা দুগ্গা করে আমাদের সফর শুরু এখান থেকে হাওড়া প্ল্যাটফর্ম। তো এটা আমার, আর এদিকে একটা দাদা সিট, উইন্ডো নেই, এইদিকেই বসতে হবে। আপাতত 8 ঘন্টার জার্নি। আর এই হচ্ছে আমাদের ট্রেনের মধ্যে, এই হচ্ছে এদিকে উইন্ডো, রোদ্দুর প্রচুর পড়েছে, সেই জন্য এদিক থেকে জাস্ট উইন্ডো সিটটা নামানো আছে। আর প্রচণ্ড গরম টেম্পারেচার উঠে, আর এখনো পর্যন্ত এসি অন করেনি, ভিতরে হিউজ টেম্পার, গরম হচ্ছে ভাই। এইদিকে সিটে বসে আছি, আর এই হচ্ছে ট্রেন পুরো ফুল, পুরো ফুল ট্রেন একদম এদিকে দেখো। চলো ট্রেনে করে সফর চলতেই থাক, চলবে, এই তো জাস্ট শুরু। এই যে ট্রেন ছাড়লো দেখো, জাস্ট কিছুক্ষণ হয়েছে, 5 মিনিট ট্রেন ছাড়লো, এখনো পর্যন্ত এসি অন করেনি, প্রচণ্ড গরম। যে শতাব্দীতে প্রথমে ট্রেনে একটা করে জলের বোতল দিচ্ছে, এই জলের বোতল, তো এই জলের বোতল দিল একটা করে। আর এখানে অ্যাকচুয়ালি ফুডও অ্যাড ছিল, যেটা আমি অ্যাড করিনি ইচ্ছা করেই। এই জলের বোতল এক পিস দিয়ে গেল ট্রেনে শতাব্দীতে, জলটা ম্যান্ডেটারি ছিল আমার টিকিটের মধ্যে। তো এখন হচ্ছে বিকালে তোমার 4টে বাজে, যে টাইমে ট্রেন ঢোকার কথা ছিল সেই টাইমে থেকে ট্রেন আধা ঘন্টা লেট। এই দেখো বিকালে বাজে হচ্ছে প্রায় 4টে, আর জাস্ট বর্ধমান জংশনে ঢুকলো। ট্রেনের টাইম ছিল যেই টাইম, তার থেকে আধা ঘন্টা ট্রেন লেটে চলছে আমাদের। যেহেতু ট্রেন ঢুকেছে আমাদের হাওড়া ঢুকতে আধা ঘন্টা লেট ছিল, সেই জন্য ট্রেনের প্রবলেমে ট্রেনে চলছে। আর শতাব্দী এক্সপ্রেসে যে এত এসির হিউজ প্রবলেম, তো আজকে আমি সাফার করছি। চেয়ার কার এসি C1 কোচের মধ্যে এসির হিউজ প্রবলেম, এসির প্রবলেম। দেখো বর্ধমান জংশন, এটা বর্ধমান জংশনে জাস্ট ট্রেন ঢুকলো এখানে, জাস্ট আধা ঘন্টার মধ্যে ট্রেন পুরো লেট। এদিকে এক্সপ্রেসওয়ের ওপরে যে ব্রিজটা বর্ধমানে দেখা যাচ্ছে।
একদম এর পরবর্তী স্টেশন হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। আর বোলপুর শান্তিনিকেতন ট্রেন পৌঁছাবে বিকাল 4:45 নাগাদ। আর এখান থেকে ট্রেন অতিক্রম করবে আমাদের 43 কিলোমিটার। বর্ধমান থেকে বোলপুর যেতে সময় লাগবে 43 কিলোমিটার, তার সময় হচ্ছে 45 মিনিট। তো চলো এর পরবর্তী স্টেশন বোলপুর। আর এইদিকে বর্ধমান স্টেশনের গেট আছে এইদিকে, আর আমি ছিলাম এইদিকে, যেহেতু গেট করে স্টেশনে নামলাম না এখন আর। আর বর্ধমান স্টেশনে এখানে ওয়েটিং টাইম হচ্ছে 3 মিনিট। 3 মিনিটের মধ্যে অলমোস্ট 2 মিনিট হয়ে গেছে, আর 1 মিনিটের মধ্যে ট্রেন ছাড়বে। আর দাঁড়াচ্ছি না, যেন ভিতরে যাই, ভিতরে গিয়ে বসে। এই রাত্রি 11টা বাজে, আর এসে পৌঁছালাম হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশন। আর রাতের টাইমটা দেখো, এখন বাজে হচ্ছে 11টা পুরো। তো আমাদের ট্রেন 20 মিনিট মতো লেট। আর রাতে এসে পৌঁছালাম নিউ জলপাইগুড়ি 1 নম্বর প্ল্যাটফর্ম। এই ট্রেন, সব লোকজন ট্রেন থেকে নামছে। আর এদিকে এক্সেলেটার দিয়ে চলো ওপরে উঠি, ওপরে উঠে বাইরের দিকে যাই। আর বাইরে কিছুটা গিয়েই আমার হোটেল নেওয়া আছে। এনজেপি স্টেশন থেকে বেরোতেই বাইরে এই যে দেখো ট্রেন করা আছে, একটা ইঞ্জিন আর একটা বগি। তো এই যে কিছুদিন আগে তোমায় দেখাচ্ছিলাম যখন এসেছিলাম। আর এখানে এই পার্কিং লটটা পুরো বন্ধ করা, প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে এখানে পুরো কাজ চলছে এখন এই মুহূর্তে। কিছুদিন আগে এসেছিলাম, 15-20 দিন আগে একরকম ছিল, আর এখন একরকম হয়ে গেছে, পুরো ভেঙে এখান থেকে চলে এলাম হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশনের বাইরে। আর এই হচ্ছে যে গাড়ি পার্কিং লটের এরিয়া, যেখানে তোমাদেরকে আগে যখন নিউ জলপাইগুড়ি ঘুরতে এসেছিলাম, গ্যাংটক সিকিম গিয়েছিলাম, তো দেখিয়েছিলাম যে পার্কিং এরিয়াটা। আর সেখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর সামনে হচ্ছে দেখো মেন রোড, একটুখানি গেলেই মেন রোড। আর এখানে মোটামুটি ঠান্ডা টেম্পারেচার, ওয়েদার খুব একটা ঠান্ডা নেই, বাট কুয়াশা আছে, কুয়াশাটা একটু বেশি আছে এখানে। আর এই হচ্ছে দেখো পার্কিং এরিয়া, সামনে মেন রোড, রোড দেখে জাস্ট হেঁটে 2 মিনিট গেলেই আমার হোটেল নেওয়া আছে, লজে চলে যাবো হোটেলে। তো চলো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাই, একদম তোমার সাথে হোটেলে গিয়ে আবার কথা হবে। মোটামুটি রাত্রি এখন টাইমটা হয়ে গেছে দেখো, ট্রেন তো লেট হতে 11:10 টাইম এখানে। আর এখন আর দাঁড়াচ্ছি না এখানে, একদম হোটেলে যাই, হোটেলে। তো এই দেখো চলে এলাম হচ্ছে আমার হোটেল রুমের মধ্যে। আর এই হচ্ছে আমার রুম আজকের, এই হচ্ছে রুম, ফ্যান, এসি, আর এই হচ্ছে রুম কন্ডিশন। আর মোবাইল, এই ল্যান্ড ফোন দেওয়া আছে। আর এই হচ্ছে বাথরুম, বাথরুম পুরো ক্লিন পরিষ্কারই আছে, নতুন একদম, অসুবিধা নেই। তো চলো একদম ফ্রেশ ট্রেশ হই, ফ্রেশ ট্রেশ হয়ে আর খাবার অর্ডার দিয়েছি, কি খাবার দেয় দেখি, তো তোমাদের দেখাচ্ছি। রাতের খাবার এখানে আছে মাটন, আর এখানে আছে রুটি, পেঁয়াজ আর লঙ্কা। তো একদম চান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে বসলাম রাতের খাওয়া দাওয়া করতে। এখন বেজে গেছে 11:30। তো চলো প্রথমে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়াটা ভালোভাবে করতে হবে, কারণ সারাদিন জার্নি করে এসেছি, সেরকম কিছু খাওয়া হয়নি ট্রেনের মধ্যে, ভালো লাগছিল না, কারণ দুপুরে পিৎজা খেয়েছিলাম, পেট পুরো ভর্তি ছিল একদম। আর এই হচ্ছে খাওয়া দাওয়া এখন মাটন আর রুটি। তো খাওয়া দাওয়া করি।